বলে কথা নয়, পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত ব্লক এবং থানাতে ডেপুটেশন দেওয়া হচ্ছে। এই জন্য দেওয়া হচ্ছে, গতকাল আমরা ডিএম এর কাছে এবং এসপির কাছে ডেপুটেশন দিয়েছি। আজকের সমস্ত পূর্ব মেদিনীপুর জেলার যত ব্লক এবং থানা আছে সমস্ত জায়গায় ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্য হলো এইটাই যে ভারতবর্ষে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন কিছু মানুষ বিভিন্ন মনীষীদের উপরে, যেমন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কটূক্তি করেছে, এছাড়াও যদি কোনো মুসলমানও কোনো অন্য ধর্মের গুরুদের উপরে বা মনীষীদের উপরে যদি কটূক্তি করে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আইন করার বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে আমাদের আবেদন করা হয়েছে। সেইটা যাতে কার্যকরী হয় তার জন্য আজকের আমাদের এই প্রতিবাদ সভা বা আজকের আমাদের এই বিডিও অফিস এবং এতে আমাদের স্মারকলিপি দেওয়া হচ্ছে।
ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে আপনারা কি এই আন্দোলন বা এই ডেপুটেশন?
ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতি অটুট যাতে থাকে তার জন্য আমরা প্রত্যেকে জীবন দেবো, আমরা এই সম্প্রীতি নষ্ট যাতে না হয়, যাতা যারা সম্প্রীতি নষ্ট করছে তাদের বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ।
আপনার
আমার নাম সৈয়দ আব্দুস সামাদ, আমি পূর্ব মেদিনীপুর জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক এবং আমার বাড়ি নন্দীগ্রাম, তাই আমি নন্দীগ্রামের এক নম্বর এবং দু নম্বর ব্লকে আমি উপস্থিত থাকব।
ভারতবর্ষের মুসলমানের সম্পত্তি, এই সম্পত্তি মুসলমানের সম্পত্তি, এই সম্পত্তিকে রক্ষা করার দায়িত্ব মুসলমানের, সঙ্গে সঙ্গে ভারত সরকারেরও ভারত সংবিধানে তা উল্লেখ করা রয়েছে। এই সম্পত্তির উপরে হস্তক্ষেপ ভারতবর্ষের কোন মানুষ, বিশেষ করে শুভবুদ্ধি সম্পন্ন কোন মানুষ, বিশেষ করে মুসলমান সম্প্রদায় কোনোভাবে মেনে নেবে না। প্রয়োজনে উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে আমাদের আকাবেরিনরা, আমাদের মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা যেভাবে রক্ত দিয়েছিলেন, প্রয়োজনে আমরা আগামী দিনে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু